আসসালামু আলাইকুম। কেয়ামতের দিন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল আদম সন্তানদের নেতা হবেন। তার হাতে একটি পতাকা থাকবে, যার নাম হবে লিয়াউল হামদ। সেই পতাকা হবে হামদ বা প্রশংসা, প্রশংসার পতাকা। সে পতাকাটি হবে সেই পতাকাটি হবে হামদ বা প্রশংসার পতাকা। অর্থাৎ হামদ হচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদু আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, তখন কি হবে? আলহামদু। আরবিতে হামদু অর্থ প্রশংসা। জামিয়া তিরমিজি একত্রিশ আটচল্লিশ।